আচ্ছা, মনে আছে আমাদেরও একটা শান্তির ডিসেম্বর মাস ছিল, যে ডিসেম্বর মাসে আমাদের কোনো টেনশন ছিল না। বার্ষিক পরীক্ষা হয়ে যাওয়ার পর যে আনন্দটা, সেটা আর অন্য কোনো মাসে কিন্তু ছিল না। ওই যে পরীক্ষা হয়ে যাওয়ার পর আনন্দ করে বইগুলোকে জমা দিয়ে দিতাম, তারপর সেই জানুয়ারি মাস না আসলে মানে পড়াশোনার কোনো চাপ নেই, এই একটা মাস যে কি আনন্দ করে কাটাতাম, মানে কি বলব। মানে ওই রোদ্রে ব্যাডমিন্টন খেলা, আপনার মানে ছোট ছোট, মানে আমরা সকলেই ছোট ছিলাম, এর বাড়ি ওর বাড়ি থেকে চাঁদা তুলে যেই চড়ুই ভাতিটা করতাম, ও আর ওটার যে টেস্ট আপনাকে কি বলব, ওটা হাজারো আপনি পিকনিক করে নেন তাও ওই টেস্টটা আর কখনোই ফিরে আসবে না। সত্যি আমাদের ছোটবেলাটা ভীষণই সুন্দর ছিল। এখনো সে ডিসেম্বর মাসেই চলছে, কিন্তু সেই ডিসেম্বর মাসের মতো আর আনন্দ ফুর্তিটা আর নেই। মানে দিনগুলো এত তাড়াতাড়ি পার হয়ে গেল। যখন ভাবতাম যে না, বড় হব, কলেজে উঠব, কলেজে গেলে হয়তো বা কেউ শাসন করবে না, কেউ কিছু বলার থাকবে না, কলেজে যেয়ে উঠে গেলাম, তারপর মনে হলো সেই ছোটবেলার স্কুল লাইফটাই ভালো ছিল। ওই সেই টিফিনের ফাঁকে সবাই মিলে আড্ডা দিতাম, আর ক্লাস বাঙ্ক করে টিফিনের পরে আর ক্লাস করব না বলে চলে আসতাম ব্যাগ নিয়ে। মানে তার যে কি আনন্দ, মানে 11-12-এর, মানে বলে বোঝাতেই পারব না। ভীষণই মানে আনন্দের একটা ছিল আমাদের ডিসেম্বর মাস। সে ডিসেম্বর মাসটা আজও চলছে, কিন্তু আনন্দটা।